অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামনে উপস্থিত ইসলাম বীর দেশ প্রেম ভাইয়ের আমার আজকে সম্মেলন কেন আমরা বিয়ার সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই টিম কেন মানছে না টিম যদি দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেমন বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত করার কারণে ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আট এ করার ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার এক এ বিএপি ইস্তাহার ঘোষণা করেছিল সে ইস্তাহারের মধ্যে দশ পাঁচ হল

কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে মানুষ ওই ভারতের কোলামি করার জন্য রক্ত নেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ স্বাধীন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারণ কোরআন করতে পারে না

যদি মনাফিকি করি তখন এদেশের মানুষ সচেতন হয়েছে মানুষ সব হয়ে গেছে এদেশের বিশ্বাস করবেন না একজন খাতা বলা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমার চাকরি হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মোনাফিটি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম নিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সার ইরানের ইরানি আক্রমণকে ফেলেছিল মৃত্যুর মধ্যে নিচ্ছেন ঘটে দিবে কিন্তু আক্রমণ করা হয়ে গেছে ইরানের গুহা থেকে কোথা থেকে বোম মিজা চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে

ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতা চাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতা নিতে চাই যদি আদর্শ পালন করেন এই নীতি আদর্শ গ্রহণ করেন ইনশাআল্লাহ সেই দিন আসতেছে আমি দেখতেছি মহানগর চোখের সামনে আমি দেখতেছি সংসদের মধ্যে কলমার কথা হবে কোরআন সিনার কথা হবে উচ্চারিত হবে গোটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে ঘুরছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না খুন হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জানতে তো সেটাও দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা খেয়েছি এই চাপিকে এই দলকে এই কাবেলাকে কোনটা দুনিয়া কোন প্রশক্তি বড় কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না কান্না রাখতে পারবে না অবশ্যই ইনশাআল্লাহ আমরা হব আমাকে এবং সবাইকে ইসলাম করার দান করেন আমালাইনা আলাইকুম